Good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে বাজে পুরো পাক্কা নটা। নিচের সমস্ত বাসি কাজ কমপ্লিট করা হয়ে গেছে, আর ওপরে এবার বাসি বিছানাটা গুছিয়ে চাটচাট করে ঘরটা একটু বাসি ঘরটা ঝাড় দিয়ে নেবো, কারণ আজকে একটু এক জায়গায় যাওয়ার কথা আছে, তো তো যাবো, তো তাই জন্যেই। তো তোমরা তো দেখতেই পাবে আজকেও কোথায় যাচ্ছি না যাচ্ছি, আর তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর কালকে যেহেতু ওপরে মার্বেল বসানো মিস্ত্রি লাগাবার কথা ছিল, বাট লাগানো হয়নি, আজকে লাগানো হচ্ছে। তো তোমাদের সাথে সেটুকু একটু শেয়ার করে তো তাড়াতাড়ি চান করে নেবো, কারণ দশটার মধ্যে রেডি হয়ে বেরোনোর কথা আছে। যেহেতু আজকে এখানে ভোট গণনা, তো ভোট গণনার আগেই ভাবছি বেরিয়ে পড়বো, কারণ রাস্তায় কি হবে না হবে কিছু তো বলা যায় না, তো তাই জন্যেই। তো চলো তোমরা দেখতে থাকো। বাইরে মিস্ত্রি লেগেছে, কাজের আওয়াজ তো তোমরা বুঝতেই পারছো। বাইরে ছোট ঘরটা আর কি আজকে থেকেই মার্বেল বসানো হচ্ছে। কালকে ভেবেছিলাম মার্বেল বসানো হবে, তো কালকে তাই যাবো না যাবো না করছিলাম, তারপর জানতে পেরেছিলাম যে কালকে নাকি মার্বেল বসানো হবে না, আজকেই মার্বেলটা বসানো হবে। কালকে জাস্ট ওরা তুলে রেখে গিয়েছিল, তো আজকে মার্বেল বসাচ্ছে। তো আজকে যেহেতু বেরোবো দশটার সময়, এখনই কথা বলতে বলতে নটা পাঁচ হয়ে গেল, তো তাড়াহুড়োর মধ্যে আছি, তাই জন্য সকালের আর কোনো ভিডিও আজকে শেয়ার করছি না। সকালে বাসি বিছানা ঝাঁট দিচ্ছি, যা সমস্ত কিছু আর কি বাসি কাজ যে থাকে। তো আবার ছাদে যাব, চান করব, কারণ যেহেতু এনারা এখানে কাজ করছে, এখানে আর চান করবো না, ছাদেই আজকে চানটা করে নেবো। তো সমস্ত কিছু আজকে আর শেয়ার করা হচ্ছে না, যতটুকু পারছি ততটুকুই করছি, ততটুকুই তোমরা দেখো প্লিজ। আর বাইরের ভিডিওটাই আজকে বেশি থাকবে, কারণ সবসময় তো বাইরে যাওয়া হয় না, যখন বাইরে যাই তখনই বাইরের ভিডিওটা করি, আর বাড়িতে তো সবসময় থাকবো, তোমরা তো বাসি কাজ দেখতেই পারবে। তো আজকে বাইরের ভিডিওটাই বেশি শেয়ার করা হবে। আর নিচে বাইরে যেহেতু মিস্ত্রি দাদারা কাজ করছে, তো ওনাদের একটুখানি দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে আমি চা খেয়ে সমস্ত কাজটা কমপ্লিট করে চান করে নেবো, তারপরে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। চলো। একই টালি তো নয়, এই টালিটা যে পাতা চা, এই টালিটা কি একই? একই তো নয়, আলাদাই।
না, আলাদা।
টালিতে এই লেভেলই হবে, এই লেভেলে হবে না, এই লেভেলটা টালি বসবে না।
গেটে ঠেকে যাবে, গেটে।
ওইদিকে ফ্রেমগুলো তো নিচু নিচু করে করা আছে দরজার, ওইদিকের ফ্রেমটা উঁচু করে করা আছে। ওটাই জানাচ্ছিল যে এই টালিটা ওই টালিটা নাকি জানতে বললো, দেখাতে বললো, তো এই টালিটা ওই টালিটা তো নয়। এদিকে তাড়াহুড়োর মধ্যে আছি আর কি, বেরোবো দেরি হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই একশো বার ফোন করে যাচ্ছে কেমন কাজ হচ্ছে, কিরকম টালি, কোথায় কি হচ্ছে, সমস্তটা আমাকে ভিডিও করে পাঠাও, আমি দেখবো ফোনেতে। তো তোমাদের দাদাভাইকেও ফোনে ভিডিও করে পাঠালাম, আর তোমাদেরকেও একটু ভিডিও করে আর কি শেয়ার করে দিলাম। দেখো সমস্ত কিছু কাজ হচ্ছে, এরকম ফেলে রেখেই আজকে যেতেই হবে, না গেলে কিছু করার নেই। এভরিওয়ান, তো অনেকটা সময় পর আবার সামনে আসা, তো আমি রেডি হয়ে গিয়েছি। আর নিচে গিয়ে একটু আর কি আঁচলটা ঠিক করে নেবো, দেরি হয়ে গেছে কারণ দশটা পনেরো অলরেডি হয়ে গেছে, তো এবার বেরিয়ে পড়বো। চলো, আর এরকম করে চুলটা এঁটে নিলাম কারণ হেলমেট পরবো তো, গাড়ি চালিয়ে আজকে যাবো, আজকে আর অটো করে নয়, টোটো করে নয়, তো আজকে স্কুটিটা নিয়েই নিজে নিজেই চালিয়ে ওকে নিয়ে যাব। তো তোমাদের আর এখন আর দেখাচ্ছি না, ওদের বাড়ি গিয়ে তারপর দেখাবো। চলো এখন রাখি। তো বন্ধুরা এসে গেছি যেখানে আসার কথা ছিল, তোমাদেরকে তো বললাম। আর রাস্তায় এত পরিমাণে ভিড় আজকে, আর রোদ উঠেছে কি বলবো। মাঝে হয়তো আমরা দাঁড়িয়েছিলাম একটু মিয়া মোড়ে, ওর খিদে পেয়ে গিয়েছিল, একটু প্যাটিস খেলো, বাট তোমাদের সামনে যে ভিডিও করব সেই পরিস্থিতিটার মধ্যে আর ছিলাম না। এতটা পরিমাণে গরম হচ্ছে আর এত পরিমাণে আজকে রোদের তাপ, চোখ মুখ জ্বালা জ্বালা করছে। তারপর দু জায়গা দিয়ে এলাম, গেট পড়েছিল, সেখানেও ভিডিও করা হয়নি। আর যেহেতু আমি স্কুটি চালাচ্ছিলাম, আর ও না আমার ননদ আর কি পেছনে বসে এক হাতে ফোন নিয়ে ভিডিও করতে পারে না, একটু ভয় তরাচ্ছে মানুষ তো, একটু ভয় পায়, স্কুটিতে চেপে এক হাতে ভিডিও করবে এক হাতে ধরবে, এটা ভয় পায়। তো তাই জন্যই কোনো ভিডিও করা হয়নি, কিছু করা হয়নি। এই জাস্ট খালি এলাম, এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। এসেই তাড়াহুড়ো করে মুখে হাতে জল দিয়ে এদের ঘরে একটু এসিটা চালালাম, চালিয়ে জামা কাপড় চেঞ্জ করে এই বসলাম, একটু শরবত খেলাম। তো তোমাদের সমস্ত কিছুটা আর কি দেখানো হয়নি, তো যতটুকু পেরেছি আর কি দেখাচ্ছি, তোমরা ততটুকুই দেখো। তো তারপর তো আছে বাকিটা দিন। চলো যাওয়ার সময় কিছু ভিডিও করব, যদি পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
ও তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আমার ন পিসিমণির বাড়ি, পিসিমণি বলছি আমার ননদের ন পিসিমণির বাড়ি আর আমার ন মাসিমণির বাড়ি, তার মানে আমার শাশুড়ির ন বোনের বাড়ি। তো ওখানে আজকে রানীর আইবুড়ো ভাত ছিল, তো আমি ওকে নিয়ে এলাম স্কুটিটা করে চাপিয়ে, কারণ কে আসবে, সবাই তো কাজে ব্যস্ত, সবাই কাজে গেছে, কেউ নিয়ে আসার লোক নেই, তাই আমি ওকে নিয়ে এলাম স্কুটিটা করে। দেখো এখানে স্কুটিটা রাখলাম। আর ওদের বাড়িটা না খুবই সুন্দর, তো তোমাদের একটুখানি জাস্ট শেয়ার করলাম। প্রথমে ঠাকুরটা দেখিয়ে দিলাম যে ঘরে ওরা কোথায় ঠাকুর রেখেছে, কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে। আর ওটা এটা হচ্ছে বাইরে আর কি, ঘরের বাইরে উঠোনটা ওদের বাদান বাঁধানো আছে আর কি, আর চাতাল করা আছে। এখানে প্রতি বছরই কালী পুজো হয়, বাট এবছর কালী পুজো হয়নি। আমার মা শাশুড়ি আর কি, শাশুড়ি মারা গিয়েছিলেন, কালা ওষুধ আছে বলে তাই আর কি কালী পুজো হয়নি। আর ওদের একদম মেন রাস্তার গায়েই বাড়ি, দেখো একদম মেন রোড গেছে আর রোডের গায়েই ওদের বাড়িও। খুবই সুবিধা একদম, কারণ বলতে গেলে কাছেই বাড়ি। বাড়িটা হচ্ছে বড়রামপাটি, আর আমরা এসছি আমাদের বাপের বাড়ির ওখান দিয়ে, তার মানে সিঙ্গুর হয়ে আমরা এসছি একবারে গেট পেরিয়ে, বড়রামপির বড়রামপাটির গেট পেরিয়ে আমরা এসছি। তো তোমাদের একটু শেয়ার করলাম আর কি, দেখো। আর এদেরও বাড়িতে আম গাছ আছে, কাঁঠাল গাছ ছিল, আরো গাছ ছিল, অনেক রকমের পেয়ারা গাছ ছিল, সব না কেটে দিয়েছে, আস্তে আস্তে দেয়াল ফাটিয়ে দিচ্ছে, তারপর উঠোনও ফাটিয়ে দিচ্ছে বলে চারদিকে, তাই জন্য ওরা সমস্ত গাছ কেটে ফেলেছে। এই গাছগুলোও থাকবে না, এই গাছগুলো গরম কেটে গেলে কেটে ফেলবে বলেছে। আর এদিকে ওরা টিনের নতুন করে এবারে ছাউনি করে নিয়েছে স্কুটি রাখার আর গাড়ি রাখার। আর ওটা আমার ননদের স্কুটি এবারে নতুন কিনেছে আর কি। আর এদিকে দেখো কড়াইও ওদের চাষবাস আছে তো, তো মাঠ থেকে কড়াই নিয়ে এসে ওখানে আর কি রোদ খাওয়াতে দিয়েছে। আর এদিকে মাসিমণি রান্না করছে, চলো তোমাদের একটু মাসিমণি রান্না করছে একটু দেখিয়ে দিই। তো এই দেখো আরো একটা ননদ, ও মায়ের মশলা আর কি বেটে দিচ্ছে মিক্সারে, তোমরা ওকে দেখেছো আগে আমার ভিডিওতে। আর এদিকে মাসিমণি আলু ভেজেছে পোস্ত দিয়ে, আর শাক ধুয়ে রেখেছে ভাজবে বলে, আর এদিকে পটলও ভাজছে। মাসিমণি কিন্তু কাঠেও রান্না করে, যেহেতু আজকে আমরা আসবো তাই আজকে গ্যাসে রান্না করছে। এর পেছন দিকে আর কি কাঠের উনুন আছে, ঘর আছে, ওখানেই রান্না করে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম কি কি রান্না হচ্ছে। মাসিমণি একা হাতেই সমস্তটা রান্না করছে যতটা পারছে। তারপর আর যে স্পেশাল রান্নাগুলো আছে সেগুলো আর কি ওই আমার ননদ যে আছে আর একজন, ও রান্না করবে। আর এদিকে ভাজার জন্য পাঁচ রকম ভাজা হবে, যেহেতু করলা ভাজা আর নিচে কুমড়ো ভাজাও কেটে রেখেছে, সমস্ত ভাজাগুলোই এক এক করে ভেজে নেবে। যেহেতু পাঁচ রকম ভাজা দিয়ে ভালো করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেবে বলে সমস্ত কিছু। আর এদের আমি দেখাচ্ছিলাম রান্নাঘরটা, তোমাদের একটু শেয়ার করে দিলাম। আর ওদের এবারে রিসেন্ট আর কি দোতলা হয়েছে, আমি কোনোদিন দেখিনি ওপরটা উঠে, আজকেই জাস্ট প্রথম দেখতে যাব। আর এদিকে একটা ওদের বেডরুমও আছে।
ও তোমাদেরকে একটু নিয়ে যাচ্ছি আর কি ওপরে, যেহেতু আমিও কোনোদিন দেখিনি আর তোমরাও দেখোনি, তো তোমাদেরও আজকে নতুন দেখছো আর আমিও আজকে নতুনই দেখছি ওদের দোতলাটা। তো তোমাদের সাথে একটু জাস্ট শেয়ার করে নিলাম আর কি ওদের ওপরে। আমি এই প্রথম ওপরে আসছি আর কি, ওদের যে আগে ঘর হয়েছিল না, আমি আসিনি, আমি অনেকদিন বাদেই ওদের বাড়ি এলাম, বলতে পারো এক বছর বাদে তো ওদের বাড়ি এসছি। আর ওদের বাড়িতে যেহেতু ও নতুন ঘর হয়েছে তো আমি দেখা হয়নি, তো আমি একটু দেখছিলাম আর কি ঘরগুলো কেমন হয়েছে, কি পজিশনে কেমন। ওদের দুটো ঘর হয়েছে ওপরে, একটা বড় ঘর হয়েছে আর একটা একটু মাঝারি সাইজের ঘর। আর এটা রাস্তার ধারে ঘরটা করেছে, দেখো এখান দিয়ে জানলা দিয়ে সমস্ত কিছু আর কি রাস্তা, মেন রাস্তার গায়ে যেহেতু বাড়ি, সমস্ত কিছু আর কি দেখা যাচ্ছে। আর অপোজিটে যে ঘরগুলো দেখা যাচ্ছে বাড়িগুলো, ওগুলো কিন্তু আমার মাসিমণির জায়েদেরই বাড়ি, ওদের ওদিকেও জায়গা, ওর জায়েরা ওদিকে, আর এটা মাসিমণির সম্পূর্ণ একা। যেহেতু এখন ভাগ বটোয়ারা সমস্ত কিছু হয়ে গেছে, তো মাসিমণিদের এদিকটাই সম্পূর্ণ একা। তো মেসোমশাই এদিকটা বাড়ি করে নিয়েছে, আর এদিকটা টয়লেটের ব্যবস্থা করে রেখেছে ওপরে, আর এদিকে একটা ঘর করেছে, এদিকেও দুটো জানলা, একটা এদিকে আর একটা ওদিকে। দেখো ভালোই ঘরগুলো করেছে, খুবই ভালো লাগলো দেখলাম, তোমাদেরকে একটু দেখালাম, শেয়ার করলাম, তোমরাও দেখে নিলে। আর ওদের তো আম গাছে এবছর আম হয়নি একটাও, তাই জন্য আমরা আমাদের বাড়ির গাছের আম দুটো নিয়ে এসেছিলাম ওদের জন্য। ও কিন্তু আমাদেরও তো বাড়ির গাছে এবছর ভালো আম হয়নি, যা হয়েছিল পাখিতে খেয়েছে, আর যে কটা পাড়া হয়েছিল এদিক ওদিক দেয়া হয়েছে, তাও সবাইকে আম এবছর দেয়া হয়নি। আর আমরাও ভালো করে খাইনি, আমরাও কিনে কিনে আম খাচ্ছি, এবছর আম খাইনি, আমাদের এবছর হিমসাগর গাছেও একটাও আম হয়নি। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর তিনতলার মাথায় আর উঠছি না এত রোদে কষ্ট করে, তো তোমাদের দেখিয়ে আবার গিলটা দিয়ে নিচে চলে আসবো। নিচে একটু এসে একটু ঘরে বসবো, কারণ প্রচন্ড পরিমাণে গরম পড়েছিল, আর এত পরিমাণে গরম সে হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলতে হচ্ছে তোমাদের সাথে, তাই আর ভয়েস রেকর্ডটাই দিলাম। ওখানে যে সাউন্ডটা ছিল আর কি, ওটা আমি কেটেই দিয়ে ভয়েস রেকর্ডই দিচ্ছি তোমাদের। তো ছুটে গিয়ে ঘরে ঢুকে পড়বো, ঘরে গিয়ে এবার একটু এসিতে বসে গল্প করব। আমার ননদ ওখানে কথা বলছে ফোনে, বাড়ির লোককে জানিয়ে দিচ্ছে আর কি যে আমরা এসে গেছি সমস্ত কিছু, তারপর আমরা ঘরে যাব। চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কিরকম সাজিয়ে কি সুন্দরভাবে দিলাম। আর তার মধ্যে একটা না দুর্ঘটনা ঘটে গেছে জানো তো, আমার ননদের, যে ননদের কথা বললাম আর কি, মশলা বেটে দিচ্ছিল, ওর একটা বন্ধু ছিল, বন্ধুর মা হঠাৎই মারা যায়, কিন্তু এবার কে রান্না করবে এটা নিয়ে সমস্যা পড়ে যায়। আর ও এদিকে মাংস ধুচ্ছে, তাড়াহুড়োই করছে আর কি যাবে বলে, যেহেতু ওখান থেকে বারবার ফোন আসছে যে আসার জন্যে। মেয়েটার আর কি ভাই ফাই নেই, আর একটাই মেয়ে, বাবা আর মেয়ে, আর মাটা যেহেতু মারা গেছে খুবই দুঃখের কারণ, এখনো বিয়েও হয়নি মেয়েটার, আর এই বয়সেই মা হারিয়ে ফেললো। তো ও যেহেতু তাড়াহুড়ো করছে আর কি যাবে বলে, মাংসটা ধুয়ে রেখেই চান করে বেরিয়ে পড়বে।
আমি ওর সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম আর কি, এই সেই বিয়ে বাড়ির অনেক রকমের গল্প হচ্ছিল, তো তোমাদের সাথে আর সেটা শেয়ার করলাম না। দুজনে মিলে কথা বলছিলাম আর ও মাংস ধুচ্ছিল, আর ও বললো যে আমি বেরিয়ে পড়বো, রানী আজকে পোলাও আর মাংসটা করে ফেলবে। যেহেতু আমার বাড়ির ননদ আর কি, ও সমস্ত রান্নার দিকে এক্সপার্ট, আমি অতটাও রান্না ভালো পারি না, ও কিন্তু খুব সুন্দর রান্না করে, তাই ওই নিজের আইবুড়ো ভাতে নিজেই রান্না করে খাবে। একটা সময় বাদে এখন ঘড়িতে বাজে তিনটে, কারণ যেহেতু সুমনা বেরিয়ে গেল আর কে করবে রান্নাটা, তাই আমার ননদি আর কি পোলাও মাংসটা করলো, আর আমি সাজিয়ে গুছিয়ে ভালোভাবে সুন্দর করে ওকে ধরে দিলাম, আর মাসিমণি আশীর্বাদ করছে। দেখো, আর শাড়িটাও আমি পরিয়ে দিয়েছি গুছিয়ে, যেহেতু ও ভালো করে শাড়িটা পরতে পারে না তো, তাই আমি শাড়ি পরিয়ে রেডি করে দিলাম, ও নিজেই সেজে নিল একটু, আর আমি সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে গুছিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে না, সমস্ত কিছু কিন্তু কাঁসারের থালাতেই দেওয়া হয়েছে, কাঁসারের থালা গ্লাস বাটিতে। আর সমস্ত রান্না আজ অনেক রকমের রান্না হয়েছিল, ভেজ ডাল, বাঁধাকপির তরকারি, পাঁচ রকমের ভাজা, মাছের ঝাল, তারপর চিকেন কষা, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আবার এদিকে ছিল চকলেট, এদিকে আবার মিষ্টি পাঁচ রকমের। দেখো সমস্ত কিছু ওকে সাজিয়ে গুছিয়ে, আবার পোলাও ছিল, সমস্ত কিছুকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। আমি একটু ভিডিও করে নিলাম, তারপর ওকে কিছু ফটো তুলে দিয়ে আমিও ওর সাথে খেতে বসে যাব, যেহেতু অলরেডি তখন তিনটে দশ পনেরো হতে চলছে, এবার বেলা হয়ে যাচ্ছে। সুমনার জন্য অপেক্ষা করছিলাম, বাট ও আসছিল না বলে আমরা খেয়েই নিলাম। আমি খেতে খেতে চারটে বেজে গেল, তারপর সুমনা এলো। দেখো কেমন লাগছে, অবশ্যই বলো কেমন লাগলো। খাওয়া দাওয়া পর্ব মিটতে মিটতে চারটে বেজে গিয়েছিল, তারপর সুমনা এলো, সুমনা আর মাসিমণি একসাথে খেলো। আমরা চারজনে মিলে একটু গল্প করলাম। সুমনা আবার বেরিয়ে গেল বান্ধবীর বাড়ি, যেহেতু মা মারা গেছে বলতে বুঝতেই তো পারছো কতটা দুঃখজনক ব্যাপার, আর বান্ধবী বলে কত তো যেতে হবে। ও জাস্ট আমাদের জন্যই আবার এসছিল, আবার একটুখানি থেকে আবারও চলে গেল। তারপর আমরাও একটু বসে এই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলো আমরা বাড়ি যাচ্ছি, আর তোমাদের সাথে একটু জাস্ট ভিডিওটা শেয়ার করলাম আর কি। আর দেখো আমরা এদিকে রেডি হয়ে রাস্তায় বেরিয়েও পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর গ্রামের পরিবেশ বুঝতেই পারছো, দুধারে মাঠ, সুন্দর পরিবেশ, একটা রোদ ঝলঝলে আকাশ। আর তোমাদের সাথে সেটাই একটু পরিবেশটা শেয়ার করলাম। তো বেরিয়ে পড়ি, এক হাতে গাড়ি চালিয়ে তো আর ভিডিও করা যায়। তোমাদের সাথে শেয়ার করলাম পরন্ত বিকেলের সূর্য আসতো, কি সুন্দর এখানে ওয়েদারটা, এত ভালো লাগছে অন ক্যামেরাতে বলছি আর কি বলবো যে আমি ফোনটা সরিয়ে যখন দেখছিলাম না চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো, ফোনে কতটা ভালো আসতে জানি না, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো আসার সময়ও গেট পড়েছিল, গেটে আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপর বাড়ি এলাম পৌনে সাতটা নাগাদ এরকম সময়। তো বাড়ি এসে দেখলাম খাট ফাট সমস্ত আর কি খোলা হয়ে গেছে, বাট বাড়িতে যখন ছিলাম তখন তো কিছু হয়নি, ভেবেছিলাম এই ঘরটাই হয়তো মার্বেল বসাবে, ওই ঘরটা আজকে আর বসাবে না, বাট এসে দেখি এই ঘরটাও বসানো হয়ে গেছে, আর ওই ঘরটাও অর্ধেকটার বেশি বসানো হয়ে গেছে। তার জন্য খাট গদি সমস্ত কিছু খুলে আর কি বারান্দায় রেখেছে, বারান্দা এলো মেলো তছ নচ হয়ে আছে। তো বারান্দাটা ভালো করে আরেকবার ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো। দেখো এই ঘরটা তো তোমাদের লাইটটা জেলে একবার দেখিয়ে দিলাম।
দেখো কতটা পরিমাণে মার্বেলটা বসেছে, ভালো লাগছে, বাট নোংরা হয়ে আছে চারদিকে, এখন তো পা দেওয়া যাবে না, এই কাজটা জাস্ট হয়েছে। আর ওদিকটা এখনও বাকি আছে, কালকে দাদারা আসবেন, দাদারা এসে করবেন। আর যদি বাকি থাকে আরও দুদিন এখনও আসতে হবে মনে হচ্ছে যতটা সম্ভব। তো তোমরা তো দেখতেই পাবে দাদারা কবে আসছে না আসছে, সমস্ত কিছু তো তোমরা দেখতেই পাবে, জানতেই পারবে। আর বারান্দাটা তোমাদের একটু দেখিয়ে দিই কতটা পরিমাণে আর কি অগোছালো হয়ে আছে। এই জাস্ট দুদিন হলো তোমাদের দাদা ভাইয়েতে আমাদের বারান্দাটা পরিষ্কার করেছিলাম, কিন্তু আবার অগোছালো হয়ে গেছে। কিছু করার নেই, বাড়িতে কাজ হলে তো এটা অসুবিধা হবেই, আর এরকম নোংরা তো হবেই, চারদিকে নোংরা ধুলোয় ভর্তি, একদম গ্যাস ফ্যাস সমস্ত কিছু ধুলোয় ভর্তি হয়ে গেছে। সমস্ত কিছু মিটে গেলে তখন আবার সমস্ত কিছু পোঁছাপুছি হবে, আর কি পুছবো, পরিষ্কার করবো, যেহেতু সামনে বিয়ে বাড়ির সমস্ত কিছু তো পরিষ্কার করতেই হবে। আর
বন্ধুরা অনেকটা সময় পর তো ঘরে চলে এসেছি, একটু পাখাটা চালিয়েই বসলাম। তো এইমাত্র এলাম, এখন ঘড়িতে বাজে সাতটা দশ। তো তোমাদের তো একবার ভিডিও দেখিয়ে দিলাম যে ওপরে কী কী কাজ হয়েছে না হয়েছে, যেহেতু আজকে বাড়িতে ছিলাম না তো সমস্তটা তোমাদের সাথে আর কি শেয়ার করা হয়নি। তো খাট ফাট নামিয়ে বার করে তারপর সমস্ত কিছু দুটো ঘরেই আর কি একদিনেই বসানো হয়ে গেছে। এখনও কিছুটা কাজ বাকি আছে, আর একদিন দুদিন এলেই হয়ে যাবে। তো তোমরা কালকে তো দেখতে পাবে, কালকে তো বাড়িতেই থাকবো, তোমাদের সমস্তটা কিছু শেয়ার করবো, দেখতে থাকবে। তো আমি এবার একটু ড্রেস চেঞ্জ করবো, তার আগে আমি একটু বাজারে যাবো, আমার একটা ওষুধ আনার আছে, বাজারে গিয়ে একটু ওষুধ নিয়ে আসবো, তারপর ড্রেস চেঞ্জ করে তোমাদের সামনে আসছি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, তখন বাজারে গিয়েছিলাম একটা ওষুধের জন্য। তারপর এতটা পরিমাণে বৃষ্টি এসে গেল না আচমকা ঝমঝম করে, আর প্রচণ্ড পরিমাণে আকাশ ডাকছিল। তো আমি একটা দোকানে বসছিলাম, আমার চেনাশোনা একটা বাবার দোকানে বসেছিলাম, তো আমার বাবার দোকান আছে ওখানে, তো বাবার দোকানে বসেছিলাম। তো তারপর আর কি এত জোরে বৃষ্টি হচ্ছে, ভিজেই গেলাম, তাও ভিজে ভিজেই এখন এলাম। দেখো ভিজে গেছি, নিচে পুরো কাপড়টা ভিজে গেছে। তো এবার চেঞ্জ করবো, এখন ঘড়িতে সাড়ে আটটা, নিচে রুটি হচ্ছে, আমার শাশুড়ি মা আজকে রুটিটা শিখে নিচ্ছে, আর নিচে বরবটি আলু ভাজা হচ্ছে। তো আমি যেহেতু খাবো না আর ভালো লাগছে না, আমি আর নিচে নামবোই না, একটু শুয়ে পড়বো, আর এনার্জি পাচ্ছি না সারাটা দিন আজকে হটকে হটকে। আর তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পাশে থেকো, আর ব্লগটা দেখো। আর পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে তোমাদের সাথে। Good night, tata, bye bye.